হুম।
আসসালামু আলাইকুম। ন্যাচারাল মেডিসিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি বিগত অনেকদিন যাবত এই ওষুধ নিয়ে কাজ করতেছি, আপনারা দেখেছেন। আমি বিভিন্ন ন্যাচারাল ভেষজ নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ওষুধ তৈরি করি। এটা হচ্ছে আমার বেবি বেশিরভাগ ওষুধ কিন্তু আমি ন্যাচারাল ভাবে এবং সমস্যা অনুযায়ী তৈরি করে থাকি, যেটা অনেকে এখন কপি করে বিষয়টা। তো আমার যে ওষুধ তৈরির যে সিস্টেমটা, সেটা হচ্ছে সমস্যা অনুযায়ী ওষুধ তৈরি করা হয়। সবার সমস্যা কিন্তু একরকম হয় না, সবার সমস্যা ধরন একরকম হয় না, সবার শরীর একরকম থাকে না, যার কারণে আমার এগুলো বিস্তারিত জেনে কিন্তু ওষুধ তৈরি করতে হয়। এখন সমস্যা এক একজনের এক এক রকম হতে পারে। যৌন সমস্যার মধ্যে অনেক ভাগ থাকে, অনেক বিভাগ থাকে, এগুলো জানা লাগে, ঠিক আছে? তো আপনারা আমার এখান থেকে যদি ওষুধ না নেন বা কোনো জায়গা থেকে যদি না নেন, কারণ বর্তমানে যে অবস্থা, প্রতারণার যুগ, কাউকে কাকে রেখে কাকে বিশ্বাস করব, এটা সবারই মত মতামত আর কি। তো আপনারা, আমি কিছু টিপস আপনাদের দিচ্ছি, যেটা দিয়ে আপনারা নিজেরাই দেখা গেছে বাড়িতে বসে আপনারা নিজেকে ইয়া করতে পারবেন আর কি, এই ট্রিট করতে পারবেন। যেরকম শারীরিক সমস্যার জন্য যদি আপনাদের সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা যেরকম শিমুলের মূল, অনেকে বলে শিমুলের মূল, বীর্য মূল, এগুলো খেলে কি সমস্যা অনেক সমাধান হয়। আসলে শিমুলের মূল পেটের জন্য কাজ করে, আপনার পেট ভালো রাখবে শিমুল মূল। এটা মির্চির দানা আমরা বলি, এটা হচ্ছে আপনার গ্যাসের জন্য কাজ করবে, এগুলো যৌন সমস্যার কাজ করবে না। আপনি যৌন সমস্যার জন্য কি খেতে পারেন, সেটা হচ্ছে কাঁচা শঙ্খ। আপনি কাঁচা শঙ্খ খেতে পারেন, সুপারির মতো পিস পিস করে কেটে কালো জিরা আর হচ্ছে মধু দিয়ে মিশ্রণ করে আপনি খেতে পারেন, এটা ভালো কাজ করবে। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস, এটার মধ্যে কোনো দুই নাম্বারই কেউ করতে পারবে না। তারপর হচ্ছে আপনি আপনার শুক্রাণুর সমস্যা, আপনি অশ্বগন্ধা পাউডার, কুমড়ো বীজ এগুলো খেতে পারেন, এগুলোতে আপনার শুক্রাণু বৃদ্ধি হবে। যদি কারো শুক্রাণুজনিত কারণে বেবি কনসেপ্ট হচ্ছে না, এই জন্য সমস্যা থাকে। তারপর দেখা গেছে আপনার অনেকে বলে জিনসিন বা অশ্বগন্ধা এগুলা যৌন সমস্যা প্রধান ওষুধ আর কি। আসলে না, জিনসিন অশ্বগন্ধা এগুলো আপনার কিছু পার্সেন্ট যৌন সমস্যার কাজ করে, কিন্তু বেশিরভাগ পার্সেন্টই আপনার মাথার ব্রেনটির মস্তিষ্ক, হ্যাঁ, মাথা ঠান্ডা রাখতে এবং মস্তিষ্ক ভালো রাখতে এগুলো কাজ করে। তারপর হচ্ছে শিলাজিৎ, আপনি শিলাজিৎ খেতে পারেন, অরিজিনাল শিলাজিৎ আপনি খেতে পারেন, শিলাজিৎটা আপনার যৌন সমস্যার জন্য খুব ভালো কাজ করবে। তারপর অরিজিনাল পাহাড়ি আলকুশি, অরিজিনাল আলকুশি না, আলকুশি তিন চার রকম হয়ে থাকে, আপনি অরিজিনালটা আপনি হাতে নিয়ে খেতে হবে, আপনার পাউডার নিয়ে খেতে খাওয়া যাবে না, আপনি অরিজিনাল বীজ নিজে কষ্ট করে খেতে হবে নিয়ে, আরেকজনের আশায় থাক থাক থেকে ওইখান থেকে পাউডার নিয়ে যদি খেতে চান তাহলে আপনার খাওয়ার দরকার নেই।
তো এরকম আরো বেশ কিছু ভেষজ আছে যেগুলো আসলে প্রকৃতপক্ষে অনেক ভালো কাজ করে। হ্যাঁ, ওইগুলো আপনারা খেতে পারেন, এগুলো আপনার জন্য সমস্যার জন্য খুবই ভালো কাজ করবে। যাদের আমাশা, আমাশা ভালো হয় না, আমাশা ওষুধ দিলেও কিন্তু ভালো হতে চায় না, কারণ খাবার আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। যদি কারো ভালোভাবে আমাশা হয়ে থাকে তাহলে তার সকল প্রকার খাবার তার খাওয়া যাবে না, সেখান থেকে কিছু খাবার খাওয়া যাবে। যেরকম কলার তরকারি, কাঁচকলা যে কলার তরকারি আমরা খাই, এটা কাঁচা এবং তরকারি ঝোল করে খেতে হবে। করলা, করলা তরকারি খেতে হবে ঝোল করে। তারপর হচ্ছে ডুমুর তরকারি, ডুমুর ভাজি বা কাঁচা খেতে হবে। তারপর হচ্ছে আপনার আহ পেঁপে, পাকা পেঁপে হোক কাঁচা পেঁপে হোক তরকারি হোক খেতে হবে। এছাড়া তেলাক্ত খাবার, গরু, মাছ, মাংস, ডিম, দুধ, হ্যাঁ, পুঁটি মাছ বা আপনার যে চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো টোটালি বাদ। এগুলো সবগুলো নিয়ম যখন মেনে তারপর ওষুধ খাওয়া হবে তখন কিন্তু আমাশার জন্য খুবই ভালো কাজ করবে, ঠিক আছে। আর গ্যাস্ট্রিকের জন্য আপনার থানকুনির পাতা আপনি প্রতিদিন সকালবেলা পাতার রস চিবিয়ে রস খাবেন প্রতিদিন সকালবেলা, আপনার কখনো গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। তো ভিডিও আমি আর লম্বা করতে চাচ্ছি না। যদি আপনারা আরো বেশ কিছু এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।